সিনেমা মুলুকে আপনাকে স্বাগত। আজ সিনেমা মুলুকে আমরা কথা বলবো উত্তমকুমারের ব্যাপারে একদা অসামান্য নাট্যব্যক্তিত্ব শম্ভু মিত্র কি বলেছিলেন সেই বিষয়ে। তা এই বিষয়ে কথা বলতে গেলে আমাদের ফিরে যেতে হবে উনিশশো তিপ্পান্ন সালে। ছবির নাম বউ ঠাকুরানীর হাট। রবীন্দ্রনাথের উপন্যাসটিকে চলচ্চিত্রে রূপদান করছিলেন অভিনেতা ও পরিচালক নরেশ মিত্র। উত্তম তখন বছর সাতাশের যুবক। সেই বছর মানে উনিশশো তিপ্পান্ন সালের গোড়াতেই মুক্তি পেয়েছে নির্মল দে পরিচালিত ছবি সাড়ে চুয়াত্তর। উত্তমের একটু পরিচিতি হয়েছে বটে, কিন্তু তার পায়ের তলার মাটি কিন্তু তখনও একেবারেই শক্ত নয়। তিনি তখনও অভিনয় শিল্পটা বোঝার চেষ্টা করছেন, তাকে আয়ত্তে আনার চেষ্টা করছেন। কিন্তু ততদিনে আটত্রিশ বছরের যুবক শম্ভু মিত্র নাট্যজগতে একজন উদীয়মান তারকা। তখনও অবশ্য রক্তকরবী মঞ্চস্থ হয়নি, কিন্তু অভিনয় শিল্পে শম্ভু মিত্র ততদিনে অনেকখানি অভিজ্ঞতা লাভ করেছেন। তা বউ ঠাকুরানীর হাট ছবির শুটিং ফ্লোরে উত্তমের সঙ্গে কাজ করলেন শম্ভু মিত্র। তিনি কিন্তু সেই সময়ই উত্তম কুমারের অভিনয় প্রতিভার ব্যাপারে কিছু জিনিস লক্ষ্য করেছিলেন। শম্ভু মিত্র পরে তরুণ কুমারকে বলেছেন, আমি কিন্তু বউ ঠাকুরানীর হাটের শুটিংয়ের সময় উপলব্ধি করেছিলাম তোমার দাদা বাংলা ছবির জগতে নতুন কিছু দিতে এসেছে, জোয়ারে গা ভাসাতে আসেনি। যে ঘটনাটা তারপর শম্ভু মিত্র শুনিয়েছিলেন তা রীতিমতো নাটকীয়। কি ঘটেছিল সেদিন? বউ ঠাকুরানীর হাটের শুটিং, শম্ভু মিত্র এবং উত্তম কুমারের একসঙ্গে শট, সংলাপ অল্পই। শম্ভু মিত্র গান গেয়ে ঘুরে বেড়ান এ গ্রাম সে গ্রাম। চরিত্রটার নাম ধনঞ্জয় বৈরাগী। এবারে এই ধনঞ্জয় বৈরাগীর সঙ্গে দেখা হচ্ছে উদয়াদিত্যের, অর্থাৎ উত্তম কুমারের। রাস্তায় দুজনের দেখা। উদয়াদিত্য জিজ্ঞেস করবে, দাদামশাই আপনি তো প্রত্যেক পল্লীতে গান গেয়ে বেড়ান, প্রজারা উদ্বুদ্ধ হন, আজ আপনি কোন পল্লীতে যাবেন? আমিও যাব আপনার সঙ্গে। ছোট একটা দৃশ্য। গণ্ডগোল কিন্তু শুরু হলো শট টেক করার আগেই রিহার্সালের সময়। বারবার সাউন্ডের লোক চেঁচিয়ে বলতে লাগলো, গলা তুলে বলুন, গলা তুলে বলুন। উত্তম কুমার কিন্তু গলা ছেড়ে সংলাপ বলছেন না। শেষে সহপরিচালক বলার পর উত্তম কুমার গলার একটা পর্দা চড়ালেন, যদিও চিৎকার করে সংলাপ উচ্চারণ করলেন না। এটা দেখে শম্ভু মিত্র পরে উত্তমকে জিজ্ঞেস করলেন, কেন অমনটা করলে শুটিংয়ের ওই দৃশ্যে?
উত্তম কুমার উত্তর দিয়েছিলেন, অভিনয় মানেই তো চেঁচিয়ে সংলাপ বলা নয়। মঞ্চ আর চলচ্চিত্র দুটো মাধ্যমের যে তফাত আছে তা আমাদের বুঝতে হবে না। মঞ্চে আমরা পেছনের সারির মানুষকেও সংলাপ শোনাবার জন্যে চেঁচিয়ে অভিনয় করি, আর ছবিতে তো পুরোপুরি আলাদা ব্যাপার। ন্যাচারাল অভিনয় সুযোগ একশো ভাগ, আমি কেন তার সদ্ব্যবহার করব না? এরপর উত্তম কুমার শম্ভু মিত্রকে একটি মোক্ষম যুক্তি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, শম্ভুদা, আপনি আর আমি প্রায় মুখোমুখি দাঁড়িয়ে, হাত কয়েকের ব্যবধান বড়জোর দুজনের মধ্যে। বাস্তব জীবনে কি আমরা অমন পরিস্থিতিতে চেঁচিয়ে কথা বলি? বলি না তো। তাহলে বীর রসের কাহিনী বলি গাঁক গাঁক করে সংলাপ উচ্চারণ করব কেন? শম্ভু মিত্র মুগ্ধ হয়েছিলেন সেদিন উত্তম কুমারের কথায়। পরে তিনি তরুণ কুমারকে বলছেন, তোমার দাদার সবচেয়ে বড় গুণ স্বাভাবিক অভিনয় ক্ষমতা, খুব কম অতিনাটকীয়তা করে। বেশিরভাগ চলচ্চিত্র অভিনেতার আবার ওই দোষ, কারো দশ আনা তো অন্যজনের পনেরো আনা। এই হল ঘটনাটি। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে যে উত্তমের অভিনয় জীবনের একদম গোড়ার দিকেই শম্ভু মিত্রের মতো একজন দক্ষ নট বুঝেছিলেন যে উত্তম কুমার বাংলা সিনেমায় নতুন কিছু ঘটাতে এসেছেন এবং তিনি অভিনয় নিয়ে গভীরভাবে চিন্তা করছেন। এরপর ক্রমে নিজের অভিনয় শৈলী ঠিক কোন মাত্রায় উত্তম নিয়ে গিয়েছিলেন তা সকলেই জানেন। সিনেমা মুলুকে এমন আরও ঘটনার কথা নিয়ে ফিরব। ভালো থাকুন সবাই।